আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে 5 সদস্য বিশিষ্ট টাস্কফোর্স গঠন করে দিয়েছিল, ওই টাস্কফোর্স কী কাজ করছে আজকের দিন পর্যন্ত এই বিষয়ে একটা ব্যাখ্যা দেব। তবে তার আগে একটা কথা বলে নেই, যারা পোর্টফোলিও ম্যানেজ এবং স্টক সাজেশনের জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ন্যূনতম এন্ট্রি ফি দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানার জন্য ফোন দিতে পারেন। এবার আসি আমি টাস্কফোর্সের ব্যাপারে। রাশেদ মাকসুদের কমিশন গঠন করার পর তারা 5 সদস্য বিশিষ্ট একটা টাস্কফোর্স গঠন করে দিয়েছে 17টা এজেন্ডা নিয়ে, কিন্তু কোনো সময় বেঁধে দেয় নাই ওই সদস্যদেরকে। এখানে আমার সবচেয়ে বড় সন্দেহ, সে বিষয়ে আমি আসতেছি, কেন সময় বেঁধে দেয় নাই, কেন আমি এটা মনে করতেছি, এটা সন্দেহের একটা কারণ আছে। এর বাহিরে আমি ডক্টর ইউনূসের সরকার তারও আগে যখন security exchange commission task force গঠন করে, তখন তার মনে হয় 10-12 দিন আগ থেকেই ডক্টর ইউনূসের সরকার তারা অনেকগুলা সংস্কার কমিশন গঠন করে দিয়েছিল, যেমন সংবিধান সংস্কার, পুলিশ সংস্কার, বিচার বিভাগ সংস্কার, এবং তাদেরকে সময় বেঁধে দিয়েছিল। তো তারা তাদের প্রথমে আংশিক রিপোর্ট দিয়েছিল, পরবর্তীতে তারা পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছে এবং সেই রিপোর্টগুলো আজকে জনগণের উদ্দেশ্যে পাবলিশ করবে। ওটা কিন্তু অনেক হাই ভলিউমের কাজ। পুলিশ সংস্কার বলেন, সংবিধান সংস্কার বলেন, বিচার বিভাগ সংস্কার বলেন, এগুলো কিন্তু অনেক হাই ভলিউমের কাজ। ওটার কাছে পুঁজিবাজারের টাস্কফোর্সের কাজ মানে কিছুই না। ওটা যদি 10 হয়, এটা হচ্ছে 2। হ্যাঁ, অথচ এতদিন হয়ে গেল তারা একটা রিপোর্টও, মানে ন্যূনতম কোনো রিপোর্ট কমিশনের কাছে দেয় নাই। এই টাস্কফোর্সের অন্যতম সদস্য হচ্ছে আলামিন, একজন আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম বিভাগের অধ্যাপক, আরেকজন সম্ভবত হেলাল উদ্দিন, উনিও মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এর বাহিরে আরও অডিট ফার্ম আছে, কয়েকজন আছে। তারা এখন পর্যন্ত কোনো রিপোর্ট দেয় নাই। গত 2-3 দিন আগে আল আমিন সাহেব একটা টকশোতে আসছেন, তো ওনারা নাকি দ্রুত দ্রুত এই মাসের ভিতরে 2-3টা বিষয়ে ওনারা সাজেশন দেবে। একটা হচ্ছে মার্জিন ঋণ বা অন্যান্য বিষয়, যাই হোক। কিন্তু আমার কথা হচ্ছে কমিশন সময় বেঁধে দেয় নাই কেন, এটাই আমার সন্দেহ। কমিশন তো সময় বেঁধে দেয় নাই, টাস্কফোর্সও কোনো কোনো কিছু দেয় নাই কমিশনের কাছে, কোনো রিপোর্ট দেয় না। অথচ অন্যান্য সংস্কার কমিশন হাই ভলিউমের যারা, তারা কিন্তু তাদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে। সেটা আজকে আমি যখন কথা বলতেছি আজকে পাবলিশ করবে। তাহলে এরা কী কাজ করছে? উদ্দেশ্যমূলক, আমি মনে করি উদ্দেশ্যমূলকভাবে এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন টাস্কফোর্সকে কোনো সময় দেয় নাই শেয়ার, আমি মনে করি শেয়ার কালেকশন করার জন্য। শুধু তাই না, এই টাস্কফোর্সের সদস্যরা তাদেরকে সহযোগিতা করার জন্য 10 সদস্য বিশিষ্ট ফোর্স কমিটি গঠন করছে। আবার এখান দিয়ে অর্থ মন্ত্রণালয় গত কয়েকদিন আগে, 3-4 দিন আগে তারা 10 সদস্য বিশিষ্ট তদন্ত আরও কমিশন গঠন করছে পুঁজিবাজারের উন্নয়নের জন্য। সেখানে NBR, Bangladesh bank, security exchange commission, DSE, CSC এদের লোক লাগবে। এত সমস্যা, মানে এত কমিটি কেন? টাস্কফোর্স, ফোর্স কমিটি, তারপরে যাওয়ার সরকারের থেকে তদন্ত কমিটি, এত কমিটি কেন হবে এখানে? এত কমিটি তো দরকার নেই। কমিশনের লোকজনের এখানে কাজ কি? আমি একটা জিনিস বুঝি না। রাশেদ মাকসুদ এবং আবু আহমেদের দিকে গত কয়েকদিন আগে যারা যেসব ক্ষুদ্র বিনিয়োগকারীরা সমাবেশ করছেন, অনেক ভালো সমাবেশ হয়েছে, অনেক লোকজন ওখানে হয়েছে, বিনিয়োগকারী হয়েছে। তাদের প্রত্যেকের আঙ্গুল কিন্তু কারোর দিকে না, সবার আঙ্গুল কিন্তু রাশেদ মাকসুদের দিকে এবং আবু আহমেদ সাহেবের দিকে যাচ্ছে। এই মুহূর্তে পুঁজিবাজারে কোনো ব্যাড নিউজ কোনো কিছু না, অথচ মার্কেট উঠতেছে না। আবু আহমেদ সাহেব তার টাকাগুলো কী করছে? মানে ৩,০০০ কোটি টাকা, কোনো কিছুই নাই। তারা বলতেছে যে ৪০ কোটি টাকা করে করে তারা ডেইলি শেয়ার কিনতেছে, অথচ পুঁজিবাজার আইসিবি টাকা পাওয়ার আগেই মার্কেট আরও লেনদেন আরও ভালো ছিল। আইসিবি যখন থেকে শেয়ার কেনা বলতেছে ওনারা, বিশ্বাস করবো কিনা আমি সেটা ব্যাপারে সন্দিহান আছে, কিন্তু লেনদেন আরও কমে গেছে তখন। আইসিবি যখন বলতেছে তারা একটা শেয়ার কিনতেছে, তখন আরও কমে গেছে। আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এই টাস্কফোর্স ৫ সদস্য বিশিষ্ট, এগুলো এক সপ্তাহ বা ১৫-২০ দিনের কাজ, এর বেশি লাগার কথা না। আপনাদেরকে একটা কথা বলি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কেমন? এটা হচ্ছে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সংস্থা, মানে কী বল, স্বায়ত্তশাসিত, সরকার নিয়ন্ত্রিত বাট স্বায়ত্তশাসিত। তথ্য অধিদপ্তর যেমন আছে, দুদক যেমন আছে, হ্যাঁ, তারপরে যায় এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড যেমন আছে, বাংলাদেশ ব্যাংক যেমন আছে, ঠিক বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে এইরকমই ছোট একটা মানে সরকারের একটা ইয়ে, যেটা সংবিধান সংস্কার কমিটির কাছে কিছুই না, অথবা পুলিশ সংস্কার বা বিচার বিভাগ সংস্কারের কাছে এটা কিছুই না, অথচ তারা রিপোর্ট দেয় না এবং তাদেরকে সময় দেয় নাই একটা গ্রুপকে কিছু সুবিধা দেওয়ার জন্য।
আমি মনে করি রাশেদ মাকসুদ সাহেবের তো মানে বিবেক বুদ্ধি থাকা উচিত, যেহেতু ওনার দিকে এতগুলো আঙ্গুল যাচ্ছে, বারবার ওনার পদত্যাগ দাবি করছে। দাবি কিন্তু কারা করতেছে জানেন? ক্ষুদ্র বিনিয়োগকারীরা, একেবারে প্রান্তিক লেভেলের ক্ষুদ্র বিনিয়োগকারীরা তার পদত্যাগ দাবি করতেছে। অথচ সে আসলে আমাদের দেশটা এমনই, আমাদের এই অঞ্চলে এরকমই, যারা একবার একটা চেয়ার পেয়ে যায় তারা ওখান থেকে আর অপমান অপদস্থ যাই করুক ওখান থেকে আর যেতে চায় না, ব্যক্তিত্বহীনে পরিণত হয়। এটাই হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা। তো যাই হোক, আশা করি খুব দ্রুত টাস্কফোর্স তাদের তদন্ত রিপোর্ট দিবে। আর কমিশন যে অনেক লোকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে, এই অ্যাকাউন্টগুলো ছেড়ে দেবে। যারা অন্যায় করছে তাদের শাস্তি দিয়ে বাকি অ্যাকাউন্টগুলো ছেড়ে দেবে। আর এই যে জরিমানা করছে 750 কোটি টাকা, ওই দিন একটা রিপোর্ট দেখলাম যে এক টাকাও আদায় করতে পারে নাই কমিশন, এবং পারবেও না। কেন জানেন? যে আইনে জরিমানা করা হয়েছে ওই আইনে 1 লক্ষ টাকা সর্বোচ্চ জরিমানা করা যায়, এর বেশি ওখানে আর জরিমানা করা যায় না। অথচ সে ওই আইনে 100 কোটি, 150 কোটি, 500 কোটি টাকারও জরিমানা করা হয়েছে। তো এটা তো হয় না। তারা সবাই হাইকোর্টে যাবে, হাইকোর্ট থেকে আপিল বিভাগে যাবে, বছরের পর বছর জুড়ে থাকবে। মাঝে দিয়ে মার্কেটের অবস্থা খারাপ। আর প্রতিদিন এখন দেখা যাচ্ছে এক দুইটা নতুন করে কোম্পানি এতে আসতেছে, বিতে আসতেছে, আবার জেটে যাচ্ছে। আপনাদের একটা কোশ্চেন ছিল গতকালকে, আমি এটা বলতে ভুলে গেছি, আপনারা অনেকেই কোশ্চেন করছেন যে আমি তো এই ক্যাটাগরি শেয়ার কিনছি, জেডে চলে গেছে কেন? এখন কোম্পানি যেমন একটা আমি স্টেট বলে দিই, ওরিয়ন ফার্মা, আমি নাম ধরে বলি, আপনি 5 তারিখের পরে, 5 তারিখের আগে যদি আপনি শেয়ারটা কিনে থাকেন সেটা আপনার ভুল না, ওরিয়ন ফার্মা। কিন্তু আপনি যদি 5 তারিখের পরে ওরিয়ন ফার্মা কিনেন, এটা আপনি মানে মার্কেট সম্পর্কে আপনার ধারণা কম, কারণ ওরিয়ন ফার্মার মালিককে কী অবস্থা আপনার তো এগুলো খুঁজতে হবে। তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা আছে, সে পলাতক। তো আপনি জেনে শুনে বুঝে যখন এগুলো কিনবেন, যেমন সিফাল, আপনি যদি 5 তারিখের আগে কেনেন সেটা আপনার ভুল না, কিন্তু আপনি 5 তারিখের পরে কেনেন তাহলে আপনি ভুল, এটা আপনার ভুল। কারণ আপনি জেনে শুনে বুঝে আপনি জানেন যে এর মালিককে, না জানলে সেটা আপনি জেনে নিতে হবে। একটা কোম্পানির স্টক কিনলেই হবে না, কেনার আগে তার ম্যানেজমেন্টে কী আছে তার অনেক কিছু দেখতে হয়। আপনি ট্রেড করেন, ট্রেড করলেও অনেক কিছু দেখতে হয়, শুধু বিনিয়োগ করলে দেখবেন তা না, কোম্পানির মালিককে কী হইতে পারে। আগামী আমি যে ট্রেড করতে যাচ্ছি আমাকে তো 1-2 মাসও তো এই শেয়ারটা হাতে রাখতে হইতে পারে, তাহলে তার ম্যানেজমেন্ট কেমন, তার কী অবস্থা, এগুলো জানতে হবে, বুঝতে হবে, তারপর এন্ট্রি নিতে হবে। আপনি ট্রেড করেন বা বিনিয়োগ করেন, যাই করেন না কেন। তো সব কিছু মিলে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই টাস্কফোর্স তাদের খুব দ্রুত তাদের রিপোর্ট দেবে, যেভাবে আজকে অন্যান্য সংস্কার কমিটি তাদের রিপোর্ট দিয়ে দিয়েছে, আশা করি খুব দ্রুত তারা রিপোর্ট দিয়ে দেবে। আর কমিশনের লোকগুলো যাতে ভালো হয়ে যায় আমরা সবাই দোয়া করি, আর না হয় এরা এখান থেকে চলে যাক। এদের তো মানে এত বড় সমাবেশ করার পরও এরা চুপচাপ এখন বসে আছে। তারা শুধু শুধু কয়েকটা কমিটি করতেছে, এক একজন এক এক কমিটি করতেছে। এগুলো কেন করতেছে জানি না। আমার কাছে মনে হচ্ছে যে তাদের শেয়ার কালেকশন এখনও শেষ হয় না। একটা গ্রুপকে সহযোগিতা করতেছে যারা শেয়ার কালেকশন করতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে শেয়ার কালেকশন শেষ হয় না। আপনারা দেখবেন গত 2-3 মাস থেকে গ্রাফসটা যেমন আছে, এখন এখানে দেখেন গ্রাফসটা যেমন আছে, আপনার শেয়ারের হাতে থাকা স্টকের গ্রাফসও বেশিরভাগ ক্ষেত্রে এমন। তো সে কারণে বলতেছি যে একটা গ্রুপকে এখনও সুযোগ দেওয়া হচ্ছে যাতে তারা কালেকশন করতে পারে, কিন্তু এটা খুব বেশি হচ্ছে না, কারণ ফোর্সেল বন্ধ হয়ে গেছে অলরেডি অনেক আগেই। যারা মার্জিন নিয়েছিল তাদের ফোর্সেল বন্ধ হয়ে গেছে, তেমন নাই আর। আর হচ্ছে যারা অনেক আগ থেকে লসে আছে তারা আসলে শেয়ার সেল দিচ্ছে না, অতীত আগে দেয় না, এখন তো প্রশ্নই উঠে না দেওয়ার। তারা অপেক্ষা করতেছে যে মার্কেট কখনো ভালো হবে, তখন তারা হয়তো ভালো কিছু করবে, এই জন্য তারা শেয়ারগুলো সেল দিচ্ছেন। এটা আমি মনে করি যুক্তিসঙ্গত এবং ভালো একটা উদ্যোগ ক্ষুদ্র বিনিয়োগকারীদের। তো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, খুব দ্রুত আসলে এখান থেকে প্রফিট করা মুশকিল, আপনাদেরকে একটু সময় দিতে হবে এখানে। আপনি যত দ্রুতই প্রফিট করেন না কেন আপনি ওই দ্রুত টাকায় হারাবেন আসলে ফলাফল যেটা, এগুলো অভিজ্ঞতা থেকেই জানা বোঝা বলা, এটা যে হঠাৎ করে বলা তা না। তো সব কিছু মিলে আপনারা একটু ধৈর্য ধরবেন, ভালো থাকবেন। আর এখানে যে গ্রাফসটা দেখতেছেন আপনারা ইন্ডেক্সে যদি 5240, ইন্ডেক্স 5240 যদি ব্রেক করে উপরে চলে যায়, তাহলে আমরা বলবো মার্কেট হয়তো একটা আপট্রেন্ড পেতে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর স্টক সাজেশনের জন্য অথবা পোর্টফোলিও ম্যানেজ করার জন্য বিস্তারিত তথ্যের জন্য আপনারা ফোন দিতে পারেন। প্রথমে ফোন দিয়ে আপনারা জেনে নেন আসলে বিষয়টা কি, তারপরে আপনারা আসলে সিদ্ধান্ত নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।